আসসালামু আলাইকুম। সবসময় তো আমি রাজনীতি নিয়েই কথা বলতে একটু পছন্দ করি, তবে আজকে কথা বলবো অর্থনীতি নিয়ে। আমাদের বর্তমানে যিনি গভর্নর আহসান এইচ মনসুর সাহেব, উনি যখন অর্থনীতিবিদ হিসেবে কথা বলতেন গভর্নর হওয়ার আগে, তো উনি ঋণ খেলাপি নিয়ে ভীষণ সরব ছিলেন এবং সবসময় বলেছেন যে দেশের অর্থনীতির জন্য এটা ভীষণ রকম খারাপ, এবং আমি অলওয়েজ এটাকে অ্যাপ্রিসিয়েট করি এবং আমি আশা করি যে উনি খেলাপি ঋণটাকে কমিয়ে আনতে সক্ষম হবেন। তবে মুদ্রার এপিঠ যেমন আছে যে যারা ঋণ খেলাপি হয়েছে, টাকা চুরি করেছে, করে দেশের বাইরে পাচার করেছে, এটা যেমন মুদ্রার একটা পিঠ, মুদ্রার আরেকটা পিঠ হচ্ছে বিগত বছরগুলোতে, বিশেষ করে আপনি যদি দুই হাজার এগারো সাল থেকে শুরু করেন, তখন থেকে মূলত দলীয় বিবেচনায় বিভিন্ন ব্যাংকে, বিশেষ করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে এমডিদের নিয়োগ দেওয়া হলো এবং এই যে তখন থেকে শুরু হলো বিরোধী মতের যারা আছে তাদের যেসব প্রজেক্ট এইসব ব্যাংকে আছে সেই সব প্রজেক্টগুলোকে কিভাবে রুগ্ন করে দেয়া যায়, এবং এই প্রক্রিয়াটা আসলে দীর্ঘ সেই এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত চলেছে। এবং এই যে প্রক্রিয়া, এর প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা উদ্যোক্তা ছিলেন তখনকার, তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে, দেশও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিভাবে? সেটা হচ্ছে কর্মসংস্থান তৈরি হয়নি, রাষ্ট্র তার হচ্ছে আয়কর পায় নাই, এবং এই যে অর্থনীতি একটা প্রজেক্ট চালু হলো না বা চালু হতে পারলো না, অথবা সেই প্রজেক্টটা প্রপারলি রান করতে পারলো না, এর ফলে রাষ্ট্র একটা বড় ধরনের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমার গভর্নরের কাছে মুদ্রার ওই পিঠটা যারা টাকা পাচার করেছে সেই টাকাটা কতটুকু ফেরত আনা যাবে আমি তো জানি না, তবে মুদ্রার এ পিঠে যারা ইচ্ছাকৃতভাবে ব্যাংক যাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, রাজনৈতিক বিবেচনা ক্ষতিগ্রস্ত করেছে, তাদের ক্ষতি কিভাবে পোষানো যায়, কিভাবে সেই রুগ্ন প্রজেক্টগুলোকে, রুগ্ন কারখানাগুলোকে, শিল্পগুলোকে চালু করা যায়, সেটার দিকে মনোযোগ দিবেন আমি আশা করি, ভীষণভাবে আশা করি। এবং আরও চাই যে সব ব্যাংকার সরকারকে সহায়তা করেছে এগুলো কাজ করতে, অনেকে অনেক ক্ষেত্রে অতি উৎসাহী হয়ে করেছে যে প্রজেক্টে ন্যূনতম কোনো কারণ ছিল না যে এই প্রজেক্টটা রুগ্ন হবার, সেটাকেও তারা রুগ্ন করে দিয়েছে ইচ্ছাকৃতভাবে সাপোর্ট না করে। যারা ব্যবসায়ী তারা ভালো করে জানবেন যে উইদাউট ব্যাংকিং সাপোর্ট এই দেশে আসলে শিল্প প্রতিষ্ঠা করা, রান করাটা কত ডিফিকাল্ট। সো এই সব ব্যাংকারদেরকেও শাস্তির আওতায় আনবেন, এটা আমি চাই। এবং আমি মনে করি যে গভর্নর সাহেবের একটা দুটা কমিটি করা উচিত। একটা হচ্ছে যেসব অর্থ দেশের বাইরে চলে গেছে, কিভাবে গেছে, তাদেরকে কারা সহায়তা করেছে, বর্তমানে তাদের মধ্যে দেশে কারা আছে, তাদেরকে কিভাবে শাস্তির আওতায় আনা যায় সেটা দেখা, এবং টাকাগুলোকে কিভাবে কতটুকু ফেরত আনা যায় সেই প্রক্রিয়াটা দেখবে একটা কমিটি। আর একটা কমিটি হচ্ছে দেশের মধ্যে যাদেরকে লুজার করা হয়েছে এই ব্যাংকিং চ্যানেলের মধ্য দিয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে যেসব ব্যাংকারদের কারণে, তাদেরকে শাস্তির আওতায় আনা এবং সেই সব ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতি কিভাবে পুষিয়ে দেওয়া যায় এবং কিভাবে দেশ লাভবান হতে পারে সেই সব শিল্প চালুর মাধ্যমে, পুরোদ্যমে কাজ করার মাধ্যমে, সেটা নিশ্চয়ই তিনি বিবেচনায় রাখবেন। তা আজকে অর্থনীতির এতটুকুই কথা বললাম, ভবিষ্যতে আরো কোনো বিষয় নিয়ে কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।